আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে সুজি দিয়ে ঝাল চিতই পিঠা এই রেসিপিটি শেয়ার করছি। সুজি দিয়ে এভাবে ঝাল চিতই পিঠা তৈরি করা খুবই সহজ। আমরা কয়েকটি টিপস ফলো করলে এরকম মজাদার একটা পিঠা তৈরি করে নিতে পারি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এগুলোকে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে, এটা যদি দেওয়া হয় তাহলে পিঠাটা খুব সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে। এগুলো মেশানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তারপর ব্যাটারটা তৈরি করে নিব। এভাবে আস্তে আস্তে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচের একটু কম রসুন বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণ হলুদ। তারপরে এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি, আধা কাপের একটু কম ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতা। এখন এই সবগুলো উপকরণ সুজির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অনেক পেঁয়াজের কলি বাজারে উঠেছে, সেই পেঁয়াজের কলিটা এখানে দিয়ে দিলাম। আরেকটু পানি লাগবে, আমি এখানে আরেকটু পানি দিয়ে নিলাম। এবার এই ঘন ব্যাটারটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার ব্যাটারটার অবস্থা, এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে আরও পানি অ্যাড করে নিচ্ছি। ব্যাটারটা এমন হবে যাতে একদম পাতলাও না হয় আবার ঘনও না হয়। এই যে ব্যাটারটার মধ্যে আরও পানি দিয়ে দিলাম। এবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার ব্যাটারটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা আমার কেমন হয়েছে। দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও না আবার ঘনও না। এবার চলে যাব চুলায় ভাজার জন্য।
এদিকে চুলায় একটা পিঠার খাঁজ বসিয়ে রেখেছি, প্রায় ঘন্টাখানেক এটাকে হিট দিয়েছি। এবার এই যে এই চামচের এক চামচ করে এ খাঁজের মধ্যে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু হাই হিটেই থাকবে, কারণ হিটটা কমিয়ে দিলে পিঠাটা ঠিক হবে না। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই পিঠাটা হতে আমার দুই থেকে তিন মিনিট সময় লেগেছে। এই যে ঢাকনা খুলে দিলাম, এই যে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে পিঠাগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই যে দেখুন পিঠাটা উঠিয়ে নিলাম। তো সবগুলো পিঠাই আমার বেশ সুন্দর হয়েছে। এগুলো তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে আরও ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একটা টিস্যু দিয়ে এই খাঁজটাকে মুছে দিলাম। একবার পিঠা তৈরি করার পর এই খাঁজটা যদি না মুছে দেন তাহলে পিঠাটা পরবর্তীকালে লেগে যেতে পারে। তো এটা মুছে নিয়ে আবার পিঠা দিয়ে দিচ্ছি। আমি এবার পিঠাগুলোকে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কাঁচা নেই, খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই সুজির ঝাল চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।